বাড়িতে সবাই আছে, সেই জন্য খাটে শোয়ার জায়গা হবে না বলে আমার বড়মশাই দেখো মেঝেতে শুয়ে আছে। আর এই যে উপরে খাটে মা আর হচ্ছে মেয়ে আর বোনঝি, ওরা সবাই উপরে ছিল, আমিও ছিলাম উপরে, আর নিচে শুধু আমার বরই শুয়েছিল। তো এখন ঘুম ভেঙে গিয়েছে, এখন মোটামুটি ৫:৪৫ বাজে। তো আমি উঠে পড়েছি, উঠে গেট টেট খুলে দেখো আগেই আমি গেটের সামনে একটু দাঁড়াই, প্রত্যেক দিন এটা আমি দাঁড়াই, মানে সকালে একটু বাইরের দিকটা একটু চারিদিকটা একটু দেখি, বেশ ভালো লাগে। মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আর আমিও ভালো আছি। আজকে তো সরস্বতী পুজো প্লাস ভ্যালেন্টাইন্স ডে, আজকে সবার জীবনে খুব একটা সুখময় দিন, আনন্দময় দিন। তো যাই হোক, আজকে দিনটা সবাই যে যার মতো ভালো কাটুক, ভালোভাবে কাটাও সবাই, এটাই চাই। তো আমি এখন রাস্তায় বেরিয়ে গিয়েছি সকালবেলায় মাছের জন্য। আর এর আগের ভিডিওতে বলেছিলাম যে বাড়িতে আমার বর না থাকলে আমি সকাল সকাল মাছ আনার জন্য আমি রাস্তায় চলে যাই। তো এখন বাজে 7:30। তো এখন আমি যাচ্ছি রাস্তার ধারে, আর ভিডিও করতে করতে এখানে একটা জেঠুর সঙ্গে দেখা হয়ে গেল। তো সেই জেঠু আবার আমার সঙ্গে কথা বলছে, বলছে কি করছো আমাকে তাই বলছে। তো আমি বললাম যে আমি ভিডিও করছি। তো ওই আমি জেঠু বলছিলাম, ওটা জেঠু না, ওটা সরি কাকু হবে এটা, ঠিক আছে। তো কাকু বলছিল যে আমার ভুঁইটাও তাহলে সবাইকে দেখিয়ে দাও একটু, ওই যে রায়ের ভুঁই। তো এই সামনের যে ভুঁইটা দেখা যাচ্ছে এটা হচ্ছে ওই কাকুটারই। তো রায় পেকে গিয়েছে, দিন দশেক মধ্যে কাটবে।
বন্ধুরা দেখো লাফাচ্ছে কেমন, এই যে এই দেখো লাফাচ্ছে, দেখছো, একদম টাটকা তাজা।
মনা কোন শাড়িটা পরবি? এটা আর ঋতু ওই,
এটা পরবো আমি, এটা করবে, দুজনাই হলুদ।
হ্যাঁ দুজনেই হলুদ পর। আর ব্লাউজটা হ্যাঁ ওই তো ওইটার, হ্যাঁ ওই তো হয়ে যাবে, হ্যাঁ ওইটার ম্যাচিংয়ে হয়ে যাবে। ওইটা তো ব্লাউজটাতেও কিন্তু দেখ লাল হলুদ সবুজ আছে, একদম ম্যাচিং হয়ে গিয়েছে। এই সরস্বতী পুজো আসলে এই হচ্ছে জ্বালা বলো, সব ছেলেপেলেরা মানে ভেবে পায় না যে কোন শাড়িটা পরবে কোন শাড়িটা পরবে, ওদের শাড়ি বাছতে বাছতে দিন চলে যাচ্ছে। ওই শাড়িগুলো তাহলে ভরে রাখ, আলমারিতে ঢুকে রাখ, রেখে দে। আমি কি পরবো চয়েস করলি না তো, জাতা মাতা নাকি? আজকে মেয়েদেরকে পুজোর ভাগটা দিয়ে দিয়েছি, আমি বললাম যে তোরাই আজকে পুজো কর। তো ঘরে ছোট্ট করে ওরা সরস্বতী পুজো করছে, ওরা ওদের মতো করে আনন্দ করে করছে, তাই আমি বললাম কর। মনে শঙ্খটা বাজা, উল্টিয়ে উল্টিয়ে।
ওদের পুজো কমপ্লিট হয়ে গিয়েছে, তো ছেলে মানুষ যা পারলো তাই করলো। তো আমি এদিকে রান্নাবান্না বসিয়ে দিচ্ছি দেখো।
দেখো রান্না বান্না চলছে, আর কি রান্না করব পরে দেখাবো তোমাদেরকে একেবারে। তো এখন মাছ ভাজছি, মাছটা ভাজা হয়ে যাক তারপরে আমি আসছি।
মাছের ঝোল, আর এই যে হচ্ছে পেঁপে ভাজা, আর হচ্ছে এই যে শাক। আজকে আমাদের এই রান্না, তারপরে রাত্রে তো আবার হবে রান্না বান্না, কালকে আবার বাসি খাবার খেতে হবে। তো চলো খাওয়া দাওয়া করে স্নান করে আমি চলে এসেছি।
স্নান টান
আর স্নান করে আমি হচ্ছে কিছু খাইনি, কারণ কলাই সেদ্ধ বসাবো। আর ফার্স্ট টাইম হবে আমার কলাই সেদ্ধ করা। আমি কলাই সেদ্ধর কোনো নিয়ম কানুন কিছুই জানি না, কীভাবে কি করতে হয় কিছুই জানি না। তো বোনকে ফোন করেছিলাম, ওর কাছ থেকে কিছুটা জেনে নিলাম। তারপর দিদিকে ফোন করেছিলাম, দিদির কাছ থেকে কিছুটা জেনে নিলাম। দিয়ে ফার্স্ট টাইম আমি কলাই সেদ্ধ করছি। তো আমি এইটুকু শুনেছি যে খাওয়া কাপড়ে কলাই সেদ্ধ করতে নেই, ঠিক আছে। তো সেই জন্য আমি স্নান করার আগেই আমি দুপুরকার খাবারটা খেয়ে নিয়েছি। দিয়ে খাওয়া দাওয়া করে সমস্ত কাজ সেরে স্নান টান করে এখন আমি কলাই সেদ্ধ করছি। তো চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই।
এই যে দেখতেই পাচ্ছ আমি কলাই সেদ্ধ বসে দিয়েছি, এই যে এই টকবক টকবক করে ফুটছে, ঠিক আছে। আর এই হচ্ছে বেগুন টেগুনগুলো এখনও দিইনি, ওগুলো পরে দেবো, সব রেডি করে রেখেছি।
বন্ধুরা আমার খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গিয়েছে। আর কি কি খাবার করেছি সেটা না হয় কালকে একেবারে দেখাবো। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করব। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করো, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর পাশে থেকো। আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।